আসসালামু আলাইকুম, welcome back to AK cooking recipes. আজকে আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। গরমের সময় আমরা সবাই মিষ্টি দই খেতে অনেক পছন্দ করি, কেননা মিষ্টি দই আমাদের শরীর এবং পেট দুইটাই ঠান্ডা রাখে। যাদের মিষ্টি দই জমে না তারা আমার আজকের এই রেসিপিটি দেখে পারফেক্টভাবে এই মিষ্টি দইটি ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর আমার সকল টিপস যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারাও এমন মজাদার এই দই তৈরি করতে পারবেন। প্রথমেই চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং 1.5 কেজি গরুর দুধ দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যাতে হাঁড়ির তলায় লেগে না যায়। অনেক সময় এভাবে না নাড়লে নিচে লেগে যেতে পারে, তাই অবশ্যই এভাবে আপনারা নাড়তে থাকবেন। যখন দুধটা গরম হয়ে আসছে তখন এ পর্যায়ে আমি 2 চামচ গুঁড়া দুধ নিয়েছি এবং এর মধ্যে 2 চামচ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে 10 টাকার প্যাকেটের গুঁড়া দুধও দিতে পারেন। তারপর এই দুধের মিশ্রণটা হাঁড়িতে ঢেলে দিব। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এই দুধে একটুও পানি দেইনি। 4-5টা বলক আসার পর আমি এখানে চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা আপনারা কীরকম মিষ্টি খাবেন তার উপর নির্ভর করে। তো আমি এখানে টোটাল 3 চামচের মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে যেতে হবে এবং বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য আমি আরেকটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিব 1 চামচ পানি। এখানে জাস্ট চিনিটাকে ভিজিয়ে নেওয়ার জন্য পানিটা দিলাম। তারপর আমি সাথে সাথে নাড়ছি না, যখন বলক চলে আসবে তখন আমি নেড়ে চেড়ে দিব এবং খুব তাড়াতাড়ি ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। এ সময় কিন্তু চুলার আঁচটা একদম লোতে করে রাখতে হবে, কারণ ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু দইটা ভালো হবে না। অনেকে বলে ক্যারামেলে নাকি দুধ দিলে ছানা হয়ে যায়, কিন্তু এমনটা হবে না। আপনারা ভালো করে ক্যারামেল তৈরি করে নিয়ে তারপর এখানে দুধ ঢেলে দিতে হবে। একটু দুধ ঢেলে দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ক্যারামেলটা দুধ দেওয়ার পর শক্ত হয়ে যায়, এটা নিয়ে চিন্তার কিছু নেই। কিছুক্ষণ দুধ জাল করে নিলে দুধের সাথে এই ক্যারামেলটা মিশে যাবে। এটাকে আমি কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর বাকি যে দুধ রেখেছিলাম সেই দুধের মধ্যে এই ক্যারামেল আর দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। হাঁড়ির সাইড দিয়ে যে দুধের সরগুলো পড়েছিল সেগুলো আমি চামচ দিয়ে কেচে নিচ্ছি। এখন আমি আরও 5 মিনিট এভাবে জাল করে নিব। এ সময় দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে। দুধটাকে কিন্তু অবশ্যই ভালো করে জাল করে নিতে হবে। 1.5 কেজি দুধ জাল করে আমি এখানে 1 কেজি বানিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
এখন এটাকে ঠান্ডা করার জন্য এক পাশে রেখে দিচ্ছি। দই পাতানোর জন্য বীজ হিসেবে আমি এখানে মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দইও নিতে পারেন। দুধটার টেম্পারেচার যখন এরকম হবে যে আমি একটা আঙুল দেওয়ার পরও গরম সইতে পারবো, এ পর্যায়ে দুধের সাথে দইটা মিশাতে হবে। মানে গরমও না আবার ঠান্ডাও না, কুসুম কুসুম গরম থাকবে। যদি ঠান্ডা অবস্থায় দই পাতানো হয় তাহলে কিন্তু দইটা বসবে না, আবার বেশি গরম থাকলেও সেক্ষেত্রে ছানা হয়ে যাবে। তো এরকম পর্যায়ে আমি দইটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি একটি মাটির হাঁড়ি নিয়েছি এবং সেই হাঁড়ির তলানিতে এবং গায়ে একটু দই লাগিয়ে নিচ্ছি। তারপর জাল করা দুধ ঢেলে দিতে হবে।
এই যে উপরে যে ফেনাটা দেখতে পাচ্ছেন, এটা পরবর্তীতে দইয়ের সর হিসেবে দেখা যাবে।
এখন এটাকে একটা পেপার দিয়ে আমি ঢেকে দিব, আপনারা একটি ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। দই পাতানোর জন্য যেহেতু আমি একটি বড় পাত্র নিয়েছি, সেক্ষেত্রে দই জমতে 10 থেকে 12 ঘন্টা সময় লেগে যাবে। তারপর একটি টাওয়েল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি।
গরম জায়গায় কিন্তু এই পাত্রটা রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা জমবে না। সারা রাত এটাকে আমি এভাবে টাওয়েল দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম, তারপর এটা খুলে দেখাচ্ছি।
অনেকে টান টান কড়া রোদে দিয়ে কিংবা ওভেনে দিয়েও দই জমায়, কিন্তু আমি একদম সনাতনী পদ্ধতিতে দই জমিয়েছি। দেখুন আমার দই কিন্তু একদম পারফেক্টভাবে জমে গেছে। দই জমাতে চাইলে কিন্তু গরম জায়গায় পাত্রটাকে রাখতে হবে এবং বৃষ্টির দিন বাদে দই বানাতে হবে, তাহলে আমার মতো একদম পারফেক্টভাবে আপনারা দই তৈরি করতে পারবেন।
আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে দইটা বসে গেছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আপনজনদের মাঝে শেয়ার করুন। ভালো থাকুন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।